সুপ্রভাত প্রিয় বন্ধুরা, তোমরা সবাইরে তো Lipika lifestyle-এ তোমরা সবাইরে স্বাগত। তো আবার আয়া পড়লাম প্রত্যেক দিনের মতো তোমরা সামনে। তো আজকে সকাল পাঁচটার থেকে ব্লগটা শুরু করে দিলাম। আর আজকের মতো কুয়াশা, যে বৈশাখ মাসে কোনোখানে দেখছো নি বা সব দিকে কুয়াশাটা এরকম নামছে নি, আমার ভিডিওতে কিন্তু কমেন্ট করবা। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো আশা করি তোমরা কাছে অনেক ভালো লাগবো। তো ভিডিওটা কিন্তু দেখে মানে লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিবা। তো চলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবা। তো আমি তো প্রত্যেকদিন সকালবেলা উড়ন লাগে, তো শুভর তো স্কুল আছে। হ্যাঁ, তো বন্ধুরা শুভরে তো রেডি করতেই স্কুলে দিতেই, কারণ শুভ দেখতে দেখতেই বড় হইতাছে, কারণ কোনো কিছু কোনো নিজে কিছু করতে পারে না। যে ভালোভাবে একটা ঘরের প্যান্ট মানে সবসময় যে পরে এরকম প্যান্টও ভালোভাবে পরতে পারে না, এরকম ব্যাপার। তো আজকে শুভরে কী দিব টিফিন, কারণ গতকালকে দেখছো আগের ব্লগে দেখছো যে আমি রুটি বানাইছি। তো ওই রুটি ওই শুভর একটু জ্যাম দিয়া দিয়া দিতাম, কারণ ফ্রিজে মিষ্টি আছিল, শুভ যেন কোন ফাঁকে মিষ্টি টিষ্টি খাইয়া লাইছে। তো আমি এখন স্কুলে টিফিন কিতা দিব, কারণ আমার অনেকটা মাথা গরম হয়ে গেছে গা। যেহেতু শুভ আইতে আইতে স্কুল থেকে অনেকটা বেলা হইব, এগারোটা বাজবো, ভাত খাওয়ানোর পুরো টাইম হয়ে যাবে। তো এই কারণে একটু যদি টিফিন একটু ভালো বাড়ি টিফিন বানাই দিলে অনেকটা টাইম থাকতে পারবো। তো মিষ্টিও খাইয়া লাইছে। আর ওখানে তারপর আমাকে কিতা দিয়ে রে টিফিন দিমো বাবা, এবার মা একটু জ্যাম দিয়া দিয়া দাও। তো এদিকে একটু জ্যাম দিয়া দিয়ে দিলাম শুভরের টিফিনটা। আর শুভরে কিন্তু রেডি করতে হইব। আর আজকে কিন্তু বন্ধুরা এত কুয়াশা নামাইছে, বৈশাখ মাসে শেষে দিয়ে সেরা এত কুয়াশা, মানে পুরো পৌষ মাসের মতো, মানে পৌষ মাসের যেরকম কুয়াশা এরকম কুয়াশা। তো চলো শুভর টিফিন আমি প্রায় রেডি করে নিলাম। তো আজকে আমি দেখি শুভর টিফিনটা রেডি করে তারপরে জলের বোতল, স্কুলের ব্যাগ সবটাই একলগে রাখছিলাম। তো শুভ তারপরে শুভ ঢুকাইছে ব্যাগে, তো শুভ ব্যাগে ঢুকাইছে, তো জলের বোতলটার ব্যাগে ঢুকাইছে না। তো আমি শুভরের গাড়ি দিয়ে দেখি ঘরের মধ্যে এদিকে বোতলটা পড়ে রয়েছে। আমি বলছি, আচ্ছা আজকে কিতা খাইব, তো কি লিগা নে না, ওখানে স্কুলের মধ্যে নাকি কুলার আছে, কুলারেতে জল খা। তো এদিকে থেকে খায়, কারণ ফিল্টারের যে কুলারটা নামটাও আমার সঠিক মনে নেই কীভাবে কইছে নামটা। তো ঠান্ডা জল খাইবো এই কারণে মনে হয় বাড়ির জলটা নেয় না। তো এদিকে গুটি গুটি পায়ে মানে চলতেছে। দেখো দিন কিন্তু কারোর লেগে বয়ে থাকে না, সময় কিন্তু যাইতাছে, যত দিন যাইতাছে তত সময় যাইতাছে। তো এদিকে ছোট মানে অনেকটা কুয়াশা।
তো গতকালকে রাত্রে তো বদ্দা আইছে, আর বদ্দা কিন্তু উঠানে গাড়িটা অনেক ডিস্টার্ব করতেছে। তো বদ্দা গাড়িটা ঠিকঠাক করতেছে, বদ্দাও যাইব গা। আমি সকালবেলা শুভর স্কুলে দিয়ে আইয়া বাসি কাজ করে স্নান করে পূজা টুজা দিলাম, কারণ বৃহস্পতিবার। তো শুভরে দিয়ে দিয়ে আয়ন সম দুব্বা তারপরে আম পাতা সব কিছু রেডি করছি। তো স্নান কইরা পূজা টুজা দিয়া, আর আমি আজকে বদ্দারে চা দিতে পারছি না, কারণ আমি পূজা দিয়ে আইতে আমার চাইয়ে চা দিয়ে লাইছে বদ্দারে, তো কারণে আজকে সকালবেলা আমি কিচ্ছু দিতে পারলাম না। তো তারপরে আমি রান্নাবাড়ি মানে অল্প একটু ভাত রান্না করছি, আমি থাক আস্তে ধীরে আমি পরে রান্না করুম, যেহেতু আমি আর শুভ বাটা রান্না করি আর ডিম ডুম বড়া করে খাইলাম ভাত। তো তারপর দেখি বদ্দার অনেকটাই দেরি হইতেছে, গাড়ি স্টার্ট উঠে না এরকম। তো তারপরে আমি তাড়াতাড়ি করে, যেহেতু সকালের মুড়ি সারাদিনের কুড়ি এরকম একটা সুলোক কয় আমরা, তো আমি তাড়াতাড়ি করে কিছু রান্না করি। তো আমরা বাঙালিরা যে কত রকম শিলক মানে কোয়ার মতো না। তো আমরা সবসময় কই থাকে যে সকালের মুড়ি বা সারাদিনের কুড়ি। সকালে যদি তুমি কোনো দিন কোনো জায়গার মধ্যে ভাড়া ভাত বা অনেক বেগালতা করতে আছে যে বাড়া ভাত রান্না ভাত ফালাইয়া গেলা, ওই দিন কিন্তু ভগবানে তোমার একদম ঠিক মতো শিক্ষা দিয়ে দিব, কারণ সারাদিন আর দানা মিলতো না। তো এরকম মানে প্রায় শুভর বাবা ওই প্রায় এরকম করে, অনেক সময় বাড়া ভাতও ফালাই দিয়ে জায়গা, খাওয়ানোর টাইম পানা জায়গা। তো থাক বদ্দার মানে আমার বাসুরের তো এত নাক টাক নাই, যা কিছু দিয়েই দিবা একটু খাই লাইব। তো বেশিরভাগ বর্দা কিন্তু বালাফা যে মানে পাতা বাডা ভর্তা এরকম একটা ভাজা টাজা কম বালাফা, পুদিনা পাতার ভর্তা হইলে তো আরও জবাব নাই বর্দার। তো যাক আমি এদিকে আজকে ডাল ডুল এই তোই রান্না করুম। তো এদিকে একদিকে রান্নাও করতেছি, কারণ ভাতটা তো আমি প্রথমেই নামাইলাই না নামাইছি না, ভুল করলাম, ভাতটা বয়ে দিছি। তারপরে এদিকে আমি কাপড় চোপড় ধুইতাছি। তো এদিকে দিয়ে বদ্দার অনেকটা দেরি হইতেছে, তাড়াতাড়ি করে রান্না যাই কিছু করছি, যেহেতু আমি ভিডিওটা পরে দিচ্ছি এই কারণে কইতে পারতাছি। তো আমিও তাড়াতাড়ি করে রান্না করলাম, ডাইল রান্না করছি, আম ডাইল, তারপরে আলু ভাজি, পয়লা আলু ভাজি করছি, আর একটু ডাইল ভিজান্য আছে ডাইল দিয়ে বড়া করুম, আর দেশি মুরগার ডিম সিদ্ধ। তো এসব দিয়ে বদ্দারে এক মুঠ খাওয়াইয়া দিমু, বদ্দা যাবো বাড়ি। শুভ এদিকে বোতল।
আসলো।
তো এবারের বছর প্রথম ফল লিচু, কারণ লিচু তো খাইছি না। তো শাশুড়ি মা আইছে টেফানের থেকে, আমার শাশুড়ি বাড়ির থেকে লিচু আনছে। আর দেখো আমার কিন্তু ওখানে মনে হয়েছে যে ভিডিওর মধ্যে আমি এন্ট্রো দিছি, তারপরে প্রথমে দিয়ে এলেছি, যাক আজকে ভিডিওর মধ্যে এন্ট্রো দিবার হয়ে যাবো গা। আর শুভ কিন্তু লিচুটি দেখলে এত খুশি হয় সেরা ভাই।
হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো Lipika lifestyle-এ তোমরা সবাইরে স্বাগত। তো আবার আইয়া পেলাম প্রত্যেক দিনের মতো তোমরা সামনে। এখন বাজে সকাল নয়টা বাজছে না, নয়টা বাজার দশ মিনিট বাকি। তো চলো আজকে সারাদিন যা কিছু করুম সব কিছু তোমরা কাছে শেয়ার করুম, তোমরা বাসা থেকে আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবো। তো আমি তো সকালবেলা বাসি গাছ, শুভর তো স্কুল আছে আজকে, যেহেতু বৃহস্পতিবার, মোবাইলে ডাইন হাতে নিয়ে নিই। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর শুভরে স্কুলে পাঠাই, শুভরে আমি আজকে টিফিন দিয়ে দিছি। গতকালকে যে রুটি বানিয়েছিলাম বিকালবেলা, ওই রুটি একটু জ্যাম দিয়া দিয়া দিতাম কইসা দিছি। আর মানে আজকে অনেকটা বাইনা ধরছে যে তার লগের অন্য অন্য স্টুডেন্ট স্কুলের সামনে স্কুল ছুটি হওয়ার পরে, তো স্কুল ছুটি হওয়ার আগে তো গেট খুলতো না, বাইরেতে দিত না। স্কুল ছুটিলে তারপরে গার্জেন যায় বা গাড়ি দিয়ে যাই আনবো ভিতর থেকে। তো একটা পেপসি খাইবো, দশ টাকা দিতাম। তো আজকে অনেকদিন পর দশ টাকা দিয়ে দিলাম, কারণ টাকা দিয়ে দিই না, টাকা দিলে তো অনেকটা বাইনা, তারপর অভ্যাসটা খারাপ হয়ে যাবো। তো আজকে অনেকবার কুয়ার পরে দিছি। আর ফ্রিজে তো মিষ্টি আছিল, কারণ ফ্রিজে তো মিষ্টি আছিল, আমি তো ভাবছি মিষ্টি আছে, এই কারণে আটা রুটি বানানো আসছিল। আমাকে রুটি একটা মিষ্টি দিয়ে দিব, যাই দিই মিষ্টি নাই, সব কোন ফাঁকে জানে খাই লাগছে আমি দেখছি না। তো চলো তোমরা বাসা থেকে আমার ব্লগটা দেখে আশা করি অনেক ভালো লাগবে। আর আমার কিন্তু গতকালকে কিন্তু বদ্দাই ছিল, তো গেছে গা ওখানে চাউই রান্না করছি, ডাল রান্না করছি, আম ডাল, তারপরে ডালের বড়া করছি নারকেল টারকেল দিয়ে ওই দিনের মতো, আর ডিম সিদ্ধ করছি, আর কি না আলু আলু ফইল্লা ভাজি করছি, আর গরম ভাত। তো এটি দিয়া দিছি, খাইয়া টাইয়া পদ্মা গেছে গা, কারণ সকালে ভাবছে যাইব যাইব গা। তারপরে গাড়ি স্টার্ট দিছে, আর যেহেতু বদ্দা এই কারণে বদ্দার লগে কোনো ভিডিও টিডিও করি না। গাড়ি স্টার্ট দিছে, গাড়ি স্টার্ট হয় না, কিতা যেন হয়ে গেছে অনেকক্ষণ, প্রায় সাড়ে সাতটা জন বাজে। তাই আমি কই আচ্ছা যেহেতু যাইব অনেকটা বেলা হয়ে গেছে, আর আটটা বাজে গেলে তো একটু ভাত না খাইয়া দিলে কীরকম লাগে। তো তাড়াহুড়া করে রান্নাটা করলাম, রান্না করে বদ্দারে দিছি, ভাত খেয়ে গেছে গা। আর ওখানে আমি এদিকে বয়ে রয়েছি, কারণ আমার শাশুড়ি মা বাড়িতে বসে বেড়াইছিলাম। তো এদিকে লিচু আমার জায়ে লিচু দিয়ে দিছে, দেখানি এদিকে লিচুটি খাইতাছি। আর শুভ আইব তো চলো আমিও সব কাজ সাইডে একটু রেস্ট পাইলাম, ওখানে বইলাম, মানে আর তো কাজের কোনো রেস্ট নাই। দেখো ওইদিকে দেখো কাপড় অনেকটা ছড়াই দিয়ে রাখছি দুইয়া দুইয়া। তো চাই লেচুটা খাই, কারণ এবার বসম বছর প্রথম ফল, তো আজকে আমি খামো, খাইয়া লাইছি অলরেডি, আগে খাইয়া লাইছি। আর ওখানে ভিডিওর মধ্যে আমি যেই খামো, কারণ অনেকটা মিষ্টি লেচুটি। চলো দেখা হইব আবার পরে।
দেখো আমরা বাড়ির, কারণ আমি তো সব কিছু শেয়ার করি, আর আমরা বাড়ির জীবজন্তু আছে আমি শেয়ার করতাম না মানে কেমন হইব। তো এদিকে দেখো এটা লাঠির এদিকে না পেঁচ লাগছে না, এমন তো ভাবছি পেঁচ লেগে গেছে গা, বইয়া রয়েছে এদিকে। তো এটার আমি একটা লিচু দিচ্ছি, খাইতো না কিরে, খাইতি না লিচুটা? এটা হচ্ছে লিলি, এটা হচ্ছে মায়াটা মানে মেয়েটা, এটা এটা মেয়ে আর এটা ছেলে। যে শয়তানি হয়েছে এটি, এটা লাঠি টাঠি লইলে এটি পাগল হয়ে যাবে একদম। স্বাদনি রে লিচুটা, স্বাদনি স্বাদনি স্বাদনি, টাটা। তো একটু জীবজন্তুর লাগে ম্যাডামেরও একটু ভিডিও করলাম, ম্যাডামে যাইব গে স্কুলে, তো দুই বিনি বাইন্দা লাইছে। ওহো বেগুনের চারাটা কি সুন্দর, সেরা, খুব সেরা বেগুনের চারাটি। বিকেলবেলা লাগাম টফ না গো, টফ লাগাইলে বেগুন গাছ কত বড় হয়। পাক না পাক না, আমি কাঁঠালটা ভাঙি। তো বন্ধু শুভ নাকি কোনোদিন কাঁঠাল ভাঙছে না, শুভ আজকে কাঁঠাল ভাঙবো। তো শুভর কাঁঠাল ভাঙার সিস্টেমটা দেখো কেমনে কাঁঠাল মাইছে এমনি নি ভাঙে।
আচ্ছা হ্যাঁ, এ ভাঙে না কা?
আই এমনি না, কাঁঠালটা কোন নষ্ট। তো বন্ধুরা তোমরা তো দেখলোই শুভ কিভাবে কাঁঠাল ভাঙতে হয়েছে। শুভ চামিচ দিয়ে কাঁঠাল ভাঙছে আর কি তা কমু। তো এই কাঁঠালটা শুভর বাবা কাজের ওইদিকে কাঁঠাল আর কয়েকটা বেগুনের চারা বাড়াইছে। তো কাঁঠালটা কিন্তু মানে অনেকটাই স্বাদ, যেহেতু আমি খাইছি, আর কাঁঠাল খাইতে তো আমি অনেকটা ভালো পাই। তো চলো আমার মতো তোমরা কেডা কেডা খাইতে কাঁঠাল এত ভালো পাও আমার কিন্তু কমেন্ট করবা।
বাবু কাঁঠাল ভাই একদম কিন্তু মনে অনেকটা খুশি হয়ে গেল গা।
তো এদিকে আমি দুপুরবেলা রান্নাঘরে লইয়া বয়ে গেলাম গা কাঁঠালটা, কারণ আমি কতক্ষণে ভেঙে গেলাম আমার আর সহ্য হয়েছে না।
হ্যাঁ।
তো এই কারণে আমি একটু শাশুড়ি মারা ভেঙে দিচ্ছি, আর কয়েকটা কোষ কুল্লা রাখছি শুভর বাবার লেগে। আর শুভ একটা কোষ খাইছে, খাইছে রাখো আর খাইতো না। এদিকে এখন আমি লইয়া লাইছি। তো আমি ভিডিওটা করে সেরা তারপরে আমি নাতির লগে অনেকখানি শয়তানি আমি গেছি ভিডিও কল কইরা আমাকে হেরা দেখামো, লুপ লাগামো এমনই একটা। যেহেতু আমি অন্য মোবাইল দিয়ে ভিডিওটা বা অন্য মোবাইল দিয়ে কথা বললে তোমরা কাছে শেয়ার করতে পারতাম, কারণ এটা যেটা দিয়ে আমি ভিডিও করি ওইটা দিয়েই কথা কইছিলাম, সে কারণে শেয়ার করলাম না। তো তারপরে কাঁঠাল টাটাল খাইয়ে একটু গড়টারে ভালোভাবে একটু ঝাড়ু খাটের নিচে ঢুকে ঢুকে একটু ঝাড়ু টাড়ু দিলাম, কারণ আমি গত দুই দিন মুছছি না, তার আগে তো মুছতাম। আর যে গরম মশার ইয়েটা আমার শাশুড়ি মা আনছে, ওটা দিয়ে গরম মশলা খেতে হয় বন্ধুরা। যে আমরা তো ধুলা বালু অনেকটা এ ঘরে, আর শুভ অনেকটা দৌড়াদৌড়ি করে বাইরে টাইরে, তো এ কারণে এটা দিয়ে মুছলে এরকম একটা পরিষ্কার হয় না, মানে মুছতে একটু আরাম আর কি, তো এত পরিষ্কার হয় না। তো এদিকে আমি হাতে কইরা তো আমি যে সময় হাত দিয়ে মুছতাছি, আমার শাশুড়ি মা কয় কর্মচারী ওটা আনছি তো তুমি এটা দিয়ে মুছতাছো না কে? আমি কই এটা দিয়ে মুছলে তো একটা পরিষ্কার হয় না, থাক আমি হাতে মুছবো। তো হাতের মতো কি কোনো কিছু হয়নি, হাতে যাই করো অনেকটা ভালো হয়। তো এই কারণেও না। আর তো আমি কই যেহেতু ধুলা বালুটা একটু বেশি হচ্ছে আমি হাতেই মুছি, তো এদিকে আমি হাতেই মুছতাছি। তো ধুলা বালু একটু দেওয়া কি ধুলা বালু করে রয়েছে, ধুলা বালু অনেকটাই বেশি আই, কারণ বাতাস সবটাই উঠানের দিক সব ধুলা বালু উঠান উঠানে ঢুকে। আর শুভ কিন্তু জুতা ছাড়াই দৌড়াদৌড়ি করে বেশি টাইম। তো শুভ তো জুতা পা দেওয়া বেশি একটা পছন্দ করে না, কারণ শুভ না আমিও অনেক সময় যে সময় কামের তাইসটা একটু বেশি লাগে আর জুতা মুতা পা দেওয়ার কথা মনও থাকে না, দৌড় দৌড় মারি। তো এদিকে আমি দেখতেছি ওইদিকে কেটে জানা আইছিল, তো কারণে আমি একটু চাইলাম। আর যে রৌদ্র উঠছে প্রায় বারোটা বাজে, তো এদিকে আমি কাপড় চোপড় একটু গড়ে নিই। তো আমার কটা কাপড় ধোয়ার বাকি রয়েছে, তো এখন ধুমো আর স্নান করে সেরে বা সব কাজ করতে একদম ভালো লাগে না, তবুও করতেই কিছু করার নেই।
পুরোটা স্কুল থেকে আইসে আর এখন বাজে বেলা কয়টা, কারণ দেড়টা বাজে গেছে। স্নান করতে কইতাছি, স্নান করে না, আজকে তো প্রাইভেট নাই। ধূপ কিনারা দিমু, কারণ একটু পরে গীতা ফাটে যাইতে পাগল হয়ে যাবো। আমি কিচ্ছু কইতাম না, কারণ দেখালো আমি আর একটু এরপর দুমাধ্যম দিমু। আর আমি কটা ভিডিও টিডিও বানাইলাম, তারপরে শাড়ি টাড়ি খুললাম।
আমি ঠামার লগে যাবো কেন ইটা ফাটো আমি নিচে।
তো আমি একটু গেলাম, তারপরে বিকালবেলা একটু কৃষিকাজ করতে, কারণ কৃষিকাজ কিতা কিতা করুম তো তোমরা তো আগে দেখলো, কারণ শুভর বাবা বেগুনের চারা পাঠাইছে। তো এদিকে আমি বেগুনের চারাটি লাগামো কই, আমি জায়গা টোকাই টাকাই কিচ্ছু পাইতাছি না। তো এদিকে দাউলে দেখো দুমার দুম সাজনা গাছের কোবানি শুরু করছি। তো সাজনা পাতাও কিন্তু বড়া বানিয়ে বা টাইল্লা খাইতে অনেকটা স্বাদ, কারণ আমরা তো বাড়িতে আসছি এই কারণে ভালো খাইতে ইচ্ছা করে না। যদি নিজের বাড়িতে না থেকে মানুষের বাড়িতে থাকতো তাহলে খাইতে কিন্তু অনেকটা ইচ্ছা করতো। তো বিকালবেলা শুভর বাবা কিন্তু গাছ টাছ লাগানি মানে এসবটা অনেকটা ভালো পায়। তোমরা তো দেখছো অনেকদিন আগের ব্লগে শীতকালে। তো শীতকালে তো আমার অনেক রকমের ফুলের চারা আইনা দিছে, কারণ আইনা দিছে আমিও লাগাইছি। কয় আমি নাকি যত্ন করতাম জানি না, এটা হিতা মানে কিভাবে যত্ন করে। তা তোমরা তো দেখছোই আমি কিভাবে যত্ন করে ফুল গাছটি অনেকটা লাগাইলাম, দুজনে মিলিয়ে লাগাইছি। তো এদিকে এখনই তো চলো, যেহেতু বেগুনের চারা আনছে, কারণ বেগুনের চারা তো লাগাইতেইব। তো এদিকে আমি একলা একলা লাগাইতেছি। শাশুড়ি মা শুভ গেছে গা গীতা পাড়ে। আমি আজকে গেছি না, কারণ গতকালকে ঘুম হইছে না আমার, তো আমি একটু ঘুমাইছি, তারা গেছে গা পরে আধা ঘন্টা এক ঘন্টা মতো ঘুমাইছি।
তারপরে তারা গেছে গা, পরে আমি একটু ঘুমাইছি, ঘুমাই উঠে একটু বেগুন ছাড়া লাগাইতাম আইছি। তো গদ্দর অনেক কিছু ঝাড়ু দিতে। আর আমি কিন্তু রাত্রেবেলা আজকে ব্লগ করতে পারছি না, কারণ শুভর বাবা সন্ধ্যার সময় বাড়িতে বসছিল, আয়া পরে রান্নারও অনেকটা তাড়াহুড়া আসছিল, আর পোলট্রির মাংস ঠ্যাং টুং আনছিল, সে কারণে এটা পরি পরিষ্কার করে লইতে তো অনেকটা টাইম লাগবে, তারপরে রান্না বাড়ি, এই কারণে আমার কোনো কিছু ভিডিও করতে পারছি না। তো চলো আজকে আমার ব্লগটা এখানে শেষ করতে আসি। তো আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবা, আর কমেন্টে জানাবে আমার ভিডিওটা কেমন হয়েছে। তো চলো আজকের মতো বিদায়, তো টাটা, আবার গুড মর্নিংয়ে দেখাইব, কারণ আমি মনে হয় সবটা ভিডিওর মধ্যে আইসি না, তো আবার লাগাই দিছি। যাও আমি ভিডিও মানে বেগুন গাছ লাগাই, আর তোমরা আমার মানে অনেকটা সাপোর্ট করতেছো, আরও সাপোর্ট করে তোমরা পাশে না থাকলে কোনো কিছুই না। Tata, bye bye.